আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নমস্কার, আদাব। যে যেখান থেকে দেখছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা আর ভালোবাসা। আমি অনেকদিন যাবত চিন্তা করতেছিলাম যে আমাদের দেশের সমসাময়িক বিষয়গুলো নিয়ে আসলে প্রতিবাদ করতে হবে। কারণ যত অসঙ্গতি আছে এগুলো আপনার আমার যে দেশের নাগরিক হিসেবে সবার দায়িত্ব যার যার অবস্থান থেকে প্রতিবাদ করা। তো যেহেতু আমি দেশের বাইরে থাকি, আমার দেশে গিয়ে তো আর প্রতিবাদ করা সম্ভব হয়ে ওঠে না। তো এই জন্য আমি একটা অনলাইন মাধ্যমটাকে বেছে নিলাম যে যেখান থেকে আমি আমার প্রতিবাদগুলো করে যাব। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। যেখানে অন্যায়, যেখানে দেখবো সেখানে আমরা প্রতিবাদ প্রতিরোধ করে তুলব। আমি গতকালকে ফেসবুকে একটা ফিডে বারবারই দুইটা ভিডিও আসতেছিল। তো আমি একটু স্ক্রল করে দেখলাম যে
কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ের জলে সিক্ত, কত প্রদীপ শিখা।
কি আসলে ঘটনাটা? তো দেখলাম যে এক দুজন রিক্সা চালক, ওনারা খুব জোরে কাঁদতেছে এবং বলতেছে যে, আমার রিক্সাটা ভেঙে দিলে আমি কি খাবো, আমার চারটা ছেলে। আরেকজন লোক কান্না করতেছে যে আমাকে মেরে ফেলেন, তবু আমার রিক্সাটা ভেঙেন না। তো এখানে আমি প্রায় 2 মিনিটের মতো কথা বলতে পারি নাই, একবারে স্তব্ধ ছিলাম। খুব সহজে কান্নাও করি না, বাট ওনাদের এটা দেখে আমার কান্না চলে আসছে। আমরা 1971 সালে স্বাধীন হওয়ার পরে এবং আমি যতটুকু জানি, 1974 সালে সেপ্টেম্বরের 17 তারিখ আমরা ইউনাইটেড নেশনসের আওতাধীনে যাই। তো এজ এ দেশের কনস্টিটিউশন এবং ইউনাইটেড নেশনস স্পষ্ট করে বলা আছে, দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করা যাবে না। সো একটা মানুষের কর্ম করে, এটা তার অধিকার, তার এই অধিকার কেড়ে নেওয়া যাবে না। সো এখানে যে জিনিসটা আমার কাছে মনে হলো যে প্রতিবাদ করার দরকার, যে যে মানুষটা খেটে খাওয়া মানুষ, সে দেশের কোনো ক্ষতি করে না, সে শুধু তার জীবিকার তাগিদে সে কষ্ট করে ইনকাম করে তার পরিবারকে সাপোর্ট করে। আর এই মানুষের রিক্সাটা সিটি কর্পোরেশন বুলডোজার দিয়ে ভেঙে দিল। আমার আপত্তিটা সেখানে। ওইটা বুলডোজার দিয়ে ভাঙার অধিকার আপনাকে কে দিছে? এই টাকা তো আপনার না, এটা তো আপনার সম্পত্তি না, আপনি কিভাবে এটা ভাঙেন?
এটা আপনি বড় জোর এটাকে ডাম্পিংয়ে নিয়ে যেতে পারেন, ওইখানে নিয়ে ওকে জরিমানা করতে পারেন, অথবা ওকে ওয়ার্নিং দিতে পারেন। ওয়ার্নিং দেওয়ার অনেকগুলো মাধ্যম আছে, যেমন আপনি ওর একটা সিল করে দিতে পারেন বা একটা চিঠি দিতে পারেন, যে কোনো ওয়েতে আপনি একটা পলিসি মেক করেন। বাট এটা ঠিক আছে, আমি মেনে নিলাম যে মেইন রোডে আসা যাবে না বা যেখানে যেখানে সরকার নিষেধ করছে, সরকার ঠিক আছে, সরকার যেটা নিষেধ করছে সেটা ঠিক আছে, আসা যাবে না। বাট অনেক সময় তো অনেক আমরা যারা রিক্সাতে উঠি, আমরাও তো মানতে চাই না যে এদিকটা যাওয়া যাবে না, ওই দিকটা যাওয়া যাবে না, এই শর্টে এদিকটা যাওয়া যাবে। তো এখন হয়তো ওনারা তো নিরুপায়, কিছু তো করার নাই। আর হয়তো আইন ভঙ্গ করা, বুঝতে হবে আমাদের দেশের মানুষের আইন সম্পর্কে কতটুকু ধারণা বা থাকে, তাই না? সো এখন প্রশ্ন হইল, আপনি এটা ভাঙ্গার অধিকার আপনাকে কে দিল? এটা আমি আবারও বলতেছি, ভাঙ্গার অধিকার আপনাকে কে দিল? আপনি যে পলিসি মেক করছেন, আপনি তো এসি রুমে বসে আছেন, সোনার হরিণ, সোনার চেয়ার নিয়ে বসে আছেন, আর ওই মানুষটা শুধু খাওয়ার জন্য কাজ করতেছে, আপনার তো হাজার হাজার টাকা দুর্নীতি করতেছেন, ওইগুলো দেখার তো কেউ নাই। তো তাহলে আপনি এই মানুষের এই শুধু কাজ করে খাবে, এখানে যখন এই রিক্সাওয়ালাদের প্রতি আপনাদের এই ধরনের আচরণ হয়, একজন ধনী লোক কিংবা একজন প্রভাবশালী লোক, ওনার সাথে কি আচরণটা করতে পারবেন কিনা? যদি করতে পারেন তাহলে আমি আপনার সাথে একমত, আর সেটা তো পারবেন না। তাহলে গরিবের উপরে কেন এত অত্যাচারটা হলো, তাই না? এই সিটি কর্পোরেশন ওনাদের দায়িত্ব ঠিক আছে, ওনারা এটা করবে, বাট এর আগে কি ওনাদেরকে ওয়ার্নিং দিয়েছেন কিনা? যদি ওয়ার্নিং দিয়ে না থাকেন তাহলে এই কাজটা কিভাবে করলেন? এটা কি উচিত হইল? আর দেশের জনগণ যত গরিব ততই তাদের প্রতি আইন প্রয়োগটা খুব বেশি হয়, কিন্তু যত সবল তত আইন প্রয়োগটা বেশি হয় না। এবং এখন বর্তমানে দেশের প্রধান উপদেষ্টা যিনি, আপনারা বলেন নোবেল, শান্তিতে নোবেল পাওয়া, তো শান্তিতে নোবেল পাওয়া যদি একটা দেশের প্রধান হয়, ওই দেশের একজন সামান্য কাজ করে খেটে খাওয়া মানুষের যে অস্ত্রটা সেটাই আপনারা কেড়ে নিয়ে গেলেন, তাহলে শান্তিতে নোবেল পাইলেন নাকি অশান্তিতে নোবেল পেলেন? আমি তো বলবো যে আপনাকে শান্তিতে না দিয়ে অশান্তিতে নোবেল দেওয়া দরকার। যে মানুষটা কান্না করতেছে যে ভাঙেন না, সে আর আসবে না। তাকে বলে দিন যে তুমি আর নেক্সট টাইমে আসলে তোমারটা নিয়ে যাবো। এই ধরনের 5-7 দিন অভিযান চালান না, সমস্যাটা কোথায়? কিন্তু পাইয়াই ওর এটা ভেঙে দিলেন, আর সে এবং আরও খবর নেওয়া যায় দেখবেন যে ওর যে রিক্সাটা, এটার হয়তো ক্যাশ টাকা সে কিনতে পারে নাই, কোথাও না কোথাও কোনো এনজিও থেকে সে টাকা ধার নিয়ে এটা হয়তো ক্রয় করেছে। এখন ওই টাকাটাই সে কীভাবে পরিশোধ করবে? তার বাচ্চাদেরকে সে কে খাওয়াবে? এই দায়িত্বটা কে নেবে? সরকার কি এই দায়িত্বটা নেবে? বা সরকারের কি নেওয়া উচিত কিনা? তো এখন আমরা আদৌ কি সভ্যতার জগতে পৌঁছতে পারলাম কি পারলাম না? সভ্যতার কাছে কি আমরা আদৌ যেতে পারলাম? আমার তো মনে হয় না। যে দেশে জন্মগ্রহণ করা নাগরিকের প্রতি অবিচার, অন্যায় করা হয়, তাহলে সেই দেশ কীভাবে আগাবে? আমি তো কোনো পথ দেখি না। আমি খুবই মর্মাহত, খুবই, মানে 1-2 দিন ধরে আমি শুধু ইয়ে করতেছি। আমি অনেক চেষ্টা করছি যে ওই মানুষের সাথে যোগাযোগ করা যায় কিনা। যদি যায়, আমি আমার সামর্থ্য অনুযায়ী ওকে হেল্প করার চেষ্টা করব। শুধু তো আর এরকম মানুষ তো আর এক দুজন না। তো যেহেতু এটা ফিডে আসছে, আমার কাছে খারাপ লাগছে, চিন্তা করছি যে আমি যদি ওনার কখনো পাই, ওনার সাথে সাক্ষাৎ হয় আমার কোনোভাবে, আমি চেষ্টা করতেছি, আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো ওনাকে সাহায্য করার জন্য। আর আজকে আমি এই চ্যানেলটা ওপেন করলাম, US to Bangladesh. আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি নিয়মিত ভিডিও আপলোড দিব এবং আমার মনের কথাগুলো বলবো। আপনারাও আপনাদের প্রতিবাদগুলো এর মাধ্যমে লাইকস, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাতে পারবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।